Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। বেনারস হিন্দু ইউনিভার্সিটি, বেনারস হিন্দু ইউনিভার্সিটি উত্তরপ্রদেশের বেনারসে রয়েছে। সেখানে এটা non teaching post junior clerk, non teaching post group C junior ক্লার্কের recruitment করা হবে। এটা 2024 সালের 24-25 ইয়ারের 7 নম্বর রিক্রুটমেন্ট বেনারস হিন্দু ইউনিভার্সিটি। এটা হিন্দিতে বলা হয় কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়। এই কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের রিক্রুটমেন্ট। এটার লাস্ট ডেট হচ্ছে 17ই এপ্রিল। 17ই এপ্রিল এটার লাস্ট ডেট। এটার অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে 18ই মার্চ থেকে। 18ই মার্চ শুরু হয়েছে, 17ই এপ্রিল এটার লাস্ট ডেট। বিকেল 5টার সময় কিন্তু লাস্ট ডেট, অ্যাপ্লিকেশান শেষ হয়ে যাবে বিকেল 5টায়। বিকেল 5টার পরে কিন্তু আর অ্যাপ্লাই করা যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। আর অ্যাপ্লিকেশান ফর্মটা যদি কেউ ডাউনলোড করতে না পারো সার্ভারের জন্য, তাদের জন্য কিন্তু 22 তারিখ পর্যন্ত এটা ডাউনলোড করার অপশান থাকছে, তারপরে কিন্তু আর এটা ডাউনলোড করা যাবে না। এটা গ্রুপ সি পোস্টে 19,900 টাকার বেতন দেওয়া রয়েছে বেসিক পে, যেটা অ্যাড করলে মোটামুটি 25,000 টাকা স্যালারি আসবে সব মিলিয়ে, 25 থেকে 28,000 টাকা, তার বেশি হবে না। অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে জুনিয়র ক্লার্ক রিক্রুটমেন্ট হবে, যেখানে জেনারেল ভ্যাকেন্সি রয়েছে 80টা, ইডাব্লিউএস 20টা, এসসি 28টা, এসটি 13টা এবং ওবিসি 50টা, আর হ্যান্ডিক্যাপ্ট রয়েছে 8টা। এই হ্যান্ডিক্যাপ্ট কিন্তু এগুলোর মধ্যে ইনক্লুডেড। এই পোস্ট, এই ভ্যাকেন্সিগুলোতে রিক্রুটমেন্ট হবে। মোট ভ্যাকেন্সি 128 আর 50-এ 178, 191টা ভ্যাকেন্সি, 191টা পোস্টে রিক্রুটমেন্ট হবে। এলিজিবিলিটি কি রয়েছে? Eligibility second class graduate with at least 6 months of training on the use of computer for office automation, book keeping and word processing from a certified institution or second class graduate with diploma in computer recognition by AICTE। তাহলে এখানে যেটা লাগছে, গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগছে, অন্তত second class graduation degree. Second class graduation degree মানে 50%-এর ওপরে নম্বর থাকতে হবে। তার মানে যারা ফার্স্ট ক্লাস পাচ্ছ তারা যে অ্যাপ্লাই করতে পারবে না এমনটা কিন্তু নয়। আর এর সঙ্গে যেটা লাগবে, অন্তত 6 মাসের কম্পিউটার ট্রেনিং, যেখানে অফিস পুরো প্যাকেজটা তোমরা শিখেছো। অফিস বলতে মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এই সমস্ত প্যাকেজগুলোর কথা বলা হচ্ছে, পাওয়ার পয়েন্ট এই সমস্ত। অথবা যদি কারোর এই সার্টিফিকেট না থাকে, তারা যদি কোনো ডিপ্লোমা গ্র্যাজুয়েশন করে থাকো কম্পিউটারের ওপর, তাদেরও এআইসিটির আন্ডারে কম্পিউটারের ওপর যদি কারোর ডিপ্লোমা গ্র্যাজুয়েট করা থাকে, সেখানেও সেকেন্ড ক্লাস কিন্তু হতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এখানে একটা স্কিল টেস্ট করা হবে কম্পিউটারে, যেখানে টাইপিং টেস্ট করা হবে, যে টাইপিং টেস্টে 30টা ওয়ার্ড পার মিনিট ইংলিশে টাইপ করতে হবে, অথবা যদি কেউ হিন্দি টাইপ করতে চাও তাহলে 25টা ওয়ার্ড পার মিনিটে হিন্দি টাইপ করতে হবে, যে কোনো একটা, ইংলিশ অথবা হিন্দি, সেখানে কিন্তু তাদেরকে এই টেস্টটা কিন্তু নেওয়া হবে, স্কিল টেস্ট। এটা পুরোপুরি অনলাইনে অ্যাপ্লাই করা হবে, যেখানে ফটোগ্রাফ, সিগনেচার এগুলো কিন্তু আপলোড করতে হবে। এখানে একটা মেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, এখানে কোনো প্রবলেম হলে এই মেল আইডিতে কমপ্লেন করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, recruitment@bhu.ac.in, এটা হচ্ছে মেল আইডি। আর একবার সাবমিট হয়ে গেলে কিন্তু আর কোনোভাবে চেঞ্জ করা যাবে না, এটাই এখানে দিয়ে দেওয়া হয়েছে। কেয়ারফুলি তোমরা অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে। এজ লিমিট দেওয়া রয়েছে 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত এজ লিমিট, 18 থেকে 30, 30-এর পরে কিন্তু আর অ্যাপ্লাই করা যাবে না। 35 হচ্ছে এসটিদের জন্য, এসসি এসটিরা 35 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, ওবিসিরা 33 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, আর উইডো অথবা ডিভোর্সড ওম্যান যদি কেউ থাকে তারাও 35 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো, আর হ্যান্ডিক্যাপরা 40 পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই ছিল ডিটেলস। এখানে অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু 500 টাকা ফিস লাগবে, জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এর 500 টাকা ফিস লাগছে, আর এসসি, এসটি আর ফিমেল কোনো ফিস লাগছে না। এসসি, এসটি, ফিমেলের জন্য কোনো টাকা লাগছে না, জিরো। এটার এক্সাম ডেট এখনো পর্যন্ত অ্যানাউন্স করা হয়নি। কোথায় গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে সেটা কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যে ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেখানে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লিকেশন লিঙ্কে পৌঁছে যাবে। এটাই ছিল ডিটেলস। বেনারস হিন্দু ইউনিভার্সিটির জুনিয়র ক্লার্কের গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট হবে। 500 টাকা জেনারেলদের জন্য, জেনারেল ওবিসিদের জন্য, আর এসসি এসটি ফিমেলদের জন্য পুরোপুরি ফ্রি। যারা ইচ্ছুক অ্যাপ্লাই করো। এটুকুই, নতুন একটা রিক্রুটমেন্ট পেয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। Thank you.